সরস্বতী পুজোর দিন আমি কোথায় গেলাম আর কি কি করলাম, তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আজকে সরস্বতী পূজা আছে, ওই জন্য আজকে হলুদ মাখতে হয়, তাই হলুদ মাখছি।
হলুদ আর কি মাখছো?
হলুদ আর নিম পাতা।
কই দেখি দেখাও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো বোনের কথা তো তোমরা শুনলে, আর বোনের কথা অনুযায়ী কিন্তু আমরা এখন দু বোনই নিম পাতার হলুদ মেখে নিয়েছি। এখন আমরা স্নানটা সেরে নেবো সকাল সকাল। আর স্নান সেরেই কিন্তু সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ফল প্রসাদটা একটু বানিয়ে নেবো, কারণ ব্রাহ্মণ কিন্তু চলে এসেছে। তারপরে দেখো এদিকে কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য সবাই কিন্তু চলে এসেছে। তো চলো আগে পূজাটা সেরে নিই।
হীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনম যদ পূজিত মায়াদেব পরিপূর্ণং তথাস্তবে ঐশ্বর্য মাতুল। ওং দেবী ওং মাতা সরস্বতী দেবী পূজনে নারায়ণী নমস্তে।
আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে সরস্বতী পূজার দিন আমি ছিলাম কোথায়। তো সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যায় আমি চলে এসেছি পিসিদের বাড়িতে, কারণ পিসি বাড়িতে সরস্বতী পূজা করে প্রতি বছরই, তার জন্য আমি চলে এসেছি পিসি বাড়িতে। আর এইদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের সরস্বতী পূজা করাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এখন চলছিল প্রসাদ দেওয়ার পালা। এখান থেকে বাচ্চা কাচ্চারা খাওয়া দাওয়া করে কিন্তু অনেকেই যাবে ঘুরতে। বনো, কি করছো? কি খাচ্ছ দেখি? কই আমার দিকে তাকাও, খাও। আর হ্যাঁ, এইখানে যত ছেলে মেয়ে দেখতে পারছো এরা কিন্তু সবাই ছিল আমার পিসির স্টুডেন্ট। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি আর পিসিও বসে পড়েছি খেতে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি, বুনু আর পিসি তিনজনে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব বোনের স্কুলে, মানে বোন যেই স্কুলে পড়ে সেই স্কুলে চলে এসেছি আমরা, সরস্বতী স্কুলে। তো আসার কথা ছিল এখানে সকাল 10টার মধ্যে, কিন্তু বাড়িতে পূজা করার জন্য আর আসা হয়নি। তার জন্য এখন বিকালবেলা চলে এসেছি বোনের স্কুলে ঠাকুরটা দেখার জন্য। কোথায় এসছো?
আমি এই যে স্কুলে এসেছি, এই যে আমার স্কুলের ঠাকুর।
ও, এটা তোমাদের স্কুলের ঠাকুর?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে।
Thank you. এই যে আমাদের স্কুলের আলপনা কেমন হয়েছে?
আলপনা আরো সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর আজকে রাস্তায় এত পরিমাণে ভিড়, কি আর বলবো। আজকে সরস্বতী পূজা নাকি অন্য কিছু সেটা বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, তারপর আমরা বোনের স্কুল থেকে বেরিয়ে সোজা চলে এসেছি শ্যামসুখী স্কুলের ভেতরে। তো এখন শ্যামসুখী স্কুলের ঠাকুরটা দেখব, তারপর এখান থেকে আর কোথাও যাওয়া হবে না মনে হয়, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে আর একটু পরেই কিন্তু সন্ধ্যা লেগে যাবে তার জন্য।
শ্যামসুখী স্কুল থেকে এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। এখন কোথায় যাব জানি না, আগে বেরাই। আর এই দেখো আজকে বিদ্রোহী মোড়ের অবস্থাটা একবার দেখো, মনে হচ্ছে বিদ্রোহী মোড়ে পুরো মেলা বসে গিয়েছে, এখানে এত পরিমাণে ভিড়। তারপর আমরা চলে এসেছি একটা ফুচকার দোকানে, তাও আবার 1 ঘন্টা লাইন দাঁড়িয়ে তারপরে পেয়েছি ফুচকাটা হাতে। আমরা কিন্তু তেমন কোথাও ঘুরতে যাইনি, তাই কিন্তু এখন দেখো অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখনও আমরা বাড়ি ফিরতে পারিনি। আর কোথাও যদি ঘুরতে যেতাম তাহলে জানি না কতটা রাত হতো। তো যাই হোক, এখন বাড়ি যাব। আর এই দেখো আমার বোনের পরিস্থিতি, ওর এখন পা ব্যথা করছে, তার জন্য উঠে গেছে পালকিতে। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো গরম গরম লুচি ভাজা হচ্ছে এখানে, কারণ আজকে আমাদের নিরামিষ, আজকে পূজা করেছি তার জন্য। তো আজকের দিনটা তো আমি এইভাবেই কাটালাম, খুবই সুন্দর কাটিয়েছি আজকের দিনটা। তো তোমরা আজকের দিনটা কেমন কাটালে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।